এখন এসে পাঙ্গাস।
আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, মাছ চাষ বিষয়ক নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নতুন ভিডিও মিস করতে না চাইলে বেল আইকনটি ক্লিক করুন। সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, বর্ষাকাল পরবর্তী সময়ে বেশিরভাগ পুকুর বা ঘেরে পরজীবীর উপদ্রব বেড়েছে। তাই মাছ চাষের মৃত্যুহার নিয়ন্ত্রণ করতে নিয়মিত মাছের স্বাস্থ্য পরীক্ষা করে পরজীবীনাশক ব্যবহার করুন। আজ জানব মাছের পরজীবী কি, কিভাবে চিনবেন আর এর প্রতিকারই বা কিভাবে করবেন। পরজীবী পরজীবী হলো এমন একটি পোকা যারা মাছের শরীরেই বসবাস করে, মাছের শরীর থেকে পুষ্টি গ্রহণ করে এবং ধীরে ধীরে মাছকে দুর্বল করে ফেলে। পরজীবী মাছের গায়ে ছোট ছোট ক্ষতের সৃষ্টি করে, যা পরবর্তীতে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনের মাধ্যমে মাছের মৃত্যু ঘটায়। আজ আমরা মাছের তিনটি সাধারণ পরজীবী ও লক্ষণ এবং সমাধান বিস্তারিতভাবে জানব। প্রথমেই আমরা মাছের উকুন নিয়ে কথা বলবো। উকুন বা আর্গুলাস লক্ষণসমূহ: মাছ বারবার পানিতে লেজ বাড়ি দেবে, গায়ে ছোট ছোট লাল দাগ দেখা দেবে। প্রতিকার: আইভারমেকটিন ওয়ান পার্সেন্ট এক মিলি প্রতি শতাংশে প্রতি ফুট পানিতে ব্যবহার করতে হবে। পাশাপাশি পরের দিন অবশ্যই একটি শক্তিশালী বিকেসি বা জীবাণুনাশক ব্যবহার করতে হবে। সুজি পোকা লক্ষণসমূহ: মাছের ফুলকায় সুজির দানার মতো সাদা সাদা পোকা দেখা দেয়। প্রতিকার: আইভারমেকটিন ওয়ান পার্সেন্ট বা deltamethrin two point eight percent ব্যবহার করতে হবে, যা পূর্বের ডোজের মতোই ডোজ হবে। সতর্কতা: কোনো পুকুরে চিংড়ি বা বেলে থাকলে ডেল্টামেথ্রিন ব্যবহার করা যাবে না। তৃতীয় পরজীবীটি অত্যন্ত মারাত্মক আকার ধারণ করতে পারে, যার নাম এঙ্কর পোকা বা এটি লার্নিয়া নামেও পরিচিত। লক্ষণসমূহ: মাছের গায়ে সুতা বা কাটার মতো কিছু আটকে থাকে, ছোট ছোট কিন্তু গর্তের মতো করে দাগ দেখা যায়। প্রতিকার: deltamethrin two point eight percent point three milli প্রতি ফুট পানিতে প্রতি শতাংশে ব্যবহার করতে হবে এবং পাশাপাশি পরের দিন অবশ্যই একটি শক্তিশালী বিকেসি ব্যবহার করতে হবে।
চাষি ভাইয়েরা, মাছের পরজীবী কোনো নতুন বিষয় না, তবে সচেতন থাকলে এই সমস্যা ভয়াবহ রূপ ধারণ করার আগেই রোধ করা সম্ভব। সমস্যা হলে ভয় না পেয়ে দ্রুত ব্যবস্থা নিন। এই ভিডিওটা আপনার জন্য উপকারী হলে একবার শেয়ার করে দিন অন্য চাষি ভাইয়ের জন্য। আর হ্যাঁ, মৎস্যবিদ মোহাম্মদ আবু জাফর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমি আছি সবসময় আপনাদের জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, মাছ চাষে এগিয়ে চলুন।